সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে এগ্রো নার্সারির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা মরিচের চারা। যে সকল কৃষক ভাইরা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণ মরিচের চারা রেডি আছে। আমাদের কাছে যে জাতগুলো আছে, Bijli plus twenty twenty, D G সতেরো সতেরো, super hot, king hot, red hot. সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে যারা আমাদের কাছে চারা কালেক্ট করছে তারা অবশ্যই জানেন আমাদের চারা কোয়ালিটি সম্পর্কে এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে যে জাতগুলো বললাম, আপনার Bijli plus twenty twenty, D G সতেরো সতেরো, সুপার হট, কিং হট ও রেড হট, আমাদের কাছে লক্ষ লক্ষ চারা মজুত আছে এই মুহূর্তে। যে সকল কৃষক ভাইরা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা মরিচ লাগানো পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। মরিচ কীভাবে লাগাবেন, জমি নির্বাচন, সার ব্যবস্থাপনা, আপনার ঔষধ ব্যবস্থাপনা এবং কিভাবে নালা করবেন এই সম্পর্কে আজকে আমরা কিছু ধারণা দেবো আর কি, আলোচনা করব। সুপ্রিয় দর্শক, জমি নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই উঁচু জমি, উঁচু মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। যে জমিগুলো থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এই জমি অবশ্যই সিলেকশন করতে হবে। না হলে আপনার মরিচ লাগালে মরিচের গোড়া যদি পানি পানি জমে যায় তাহলে মরিচ আপনার গাছ মারা যাবে। অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে এক নম্বরে, জমিটা উঁচু হতে হবে এবং বর্ষাকালে বেড আকারে বেড আকারে চারা রোপণ করতে হবে। এমনি সমতল এমনিতে লাইন আকারে চারা রোপণ করা যাবে না, বেড আকারে করতে হবে। এই জন্য যে কখন কোন সময় বৃষ্টি হয় সেটা আলোকেই মনে করেন যে প্রস্তুত আগেই প্রস্তুত থাকতে হবে, না হলে আপনার অনেক বড় একটা লসের সম্মুখীন হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, একটা বাস্তব জিনিস হলো, যারা বিশেষ করে কৃষকরা আমাদের যেটা আমরা ভুল করে থাকি সেটা হলো আপনার গাছের খুঁটির বিষয়। গাছের খুঁটি এমনি তো অন্য অন্য বিষয়গুলো সবাই জানে মোটামুটি, কিন্তু গাছের খুঁটির বিষয়ে অনেক কৃষক কৃপণতা করে। কৃপণতা করার কারণে তো দেখেন যে অনেক বড় একটা লসের সম্মুখীন হয়। লসটা হলো এরকম যে অনেক কৃষক আমাদের ফোন দেয় যে ভাই আমরা তো মনে করছিলাম যে মরিচটা গাছটা খাটো হবে, সেই জন্য আমি গাছের খুঁটিটা যে গাছের খুঁটিটা খাটো করছি, তা খাটো করার কারণে গাছ তো অনেক লম্বা হয়ে গেছে, মরিচের ভরে গাছ হালিয়ে গেছে এবং ঝড় বৃষ্টির সময় বেশি করে হেলে যায় যখন গাছের ওয়েট বেশি হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আমরা সবসময় আমাদের কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকি যে যদি আপনার খুঁটিটা খাটো করেন তাহলে তো ওটা আপনার মনে করেন যে শক্তিশালী একটা খুঁটি করতে হবে। একটা গাছে প্রচুর পরিমাণে অনেক ঝোপালো ডালপালা হয় এবং অনেকগুলো প্রচুর পরিমাণে মরিচ হয়। তো একটা মরিচ গাছে যখন মরিচ হয়, আগাল যখন ভর হয়ে যায়, তখন যদি আপনার খুঁটিটা খাটো হয়ে যায় তাহলে গাছটা ভেঙে যাওয়ার ডাল।